আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। বাইক নতুন, দাম কম, মানে বুঝছেন, মানে হচ্ছে বাইক একদম 0 কিলো চলার মতো, কিন্তু বাইকটির কোয়ালিটি শোরুম বরাবর আছে। দাম মাত্র 1,40,000 টাকা, তাও আবার double disc, double channel ABS, Pulsar NS 160 CC, new model, update model, বর্তমান মডেল। বাইকটি নতুনের মতো আছে কিনা A to Z আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এবং এই বাইকটি অনলাইনে নিলে আপনারা বাসায় বসে বসে বাইকটি কিনতে পারবেন, কারণ হচ্ছে আমরা অনলাইনে সারা বাংলাদেশে মাত্র 10,000 টাকা অগ্রিম নিয়ে বাইকগুলো পাঠিয়ে দেওয়া হয়। আর যদি এসে নিয়ে যান তাহলে কোনো কিছুই অগ্রিম কিছু লাগবে না, শুধু ছবি আইডি সাথে নিয়ে আসবেন। তো বাইকটা আসলে নতুন মতো আছে কিনা A to Z আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে একটু কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। সামনে টায়ারটা আগে দেখাবো। সামনে টায়ারটা দেখেন একদম নতুনের মতো, যে টায়ারের রঙ ওঠে নাই এবং অরিজিনাল টায়ার এবং সুপার ফ্রেশ টায়ার নতুনের মতোই আছে। মাঠগাটা দেখেন একদমই নিখুঁত, ডাবল ডিস্ক এবিএস, এই যে এবিএস, দুটি শক সহ। সামনের দিকে যে অ্যাক্সিডেন্ট হয় নাই এটা তার প্রমাণ, হেডলাইটের গ্লাসটাও তার প্রমাণ, এবং এই সাইডে সিগন্যাল লাইট, হ্যান্ডেল চাপা, সুইচ সবকিছু কিন্তু অল ওকে আছে এবং ফুল ফ্রেশ আছে। টাঙ্গির দিকে তাকান, টাঙ্গির দিকে তাকালেও কিন্তু একদম নতুনের মতো হবে, এতে কোনো সন্দেহ নেই। ফুল ফ্রেশ, একদমই নিখুঁত এবং ফুল ফ্রেশ, ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাইকটির চেহারা দেখছেন একদম নিখুঁত এবং নতুনত্ব আছে, বাম্পারটা সহ, ইঞ্জিন গার্ড সহ। আর ইঞ্জিন সম্পর্কে একটা কথাও বলা দরকার নেই, engine untouch, engine intact, engine showroom condition guarantee আছে। এই ব্যাপারে আমরা লিখিত আকারে গ্যারান্টি দিব। এই যে ইঞ্জিনের চেহারা দেখেন, ইঞ্জিনের স্টিকার ওঠে নাই, নাটগুলো দেখেন একদম নতুনের মতো নাট, ইঞ্জিনের রং সহ। সাইড কভারটা দেখেন একদম ফুল ফ্রেশ, এর পাওদানিগুলো সহ। সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ সুপার ফ্রেশ। আমি যে বলছি নতুন, একদমই নতুন, প্রমাণ সহকারে কিন্তু আমি দেখানোর চেষ্টা করতেছি। দেখেন একদম নতুন যে তার প্রমাণ এই দিক থেকে তাকান, দেখতে পাচ্ছেন। তো এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাইকটি নিজ নামে নাম্বার করার সুযোগ আছে বা করে দিব, ঠিক আছে। এই বাইকটি যে কোনো জেলা থেকে বাইকটি নিজ নামে নাম্বার করতে পারবেন। আমরা শোরুম কাগজ পরিবর্তন সহকারী বাইকটি বিক্রি করতে পারবো ইনশাআল্লাহ। সিগন্যাল লাইট চারটে কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ, এবং পিছনে টায়ারটাও দেখেন একদম নতুন টায়ার, সামনে টায়ার পিছনে টায়ারটাও একদম নতুন এবং কমপক্ষে 30 থেকে 40 হাজার কিলো অনায়াসে চালাতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এই সাইডগুলো দেখেন আমি সিগন্যাল লাইট একটুখানি ইয়ে আছে, এই সিগন্যাল লাইট আমি পাল্টে দেবো, দুইটাই নতুন লেগে দেবো সিগন্যাল লাইট। পিছনে সিগন্যাল লাইট একটু স্পট আছে, এই যে জোড়া দেওয়া আছে, এটা আমি চেঞ্জ করে দেবো। সাইড কভারগুলো দেখেন একদম নিখুঁত, সাইড কভার পর্যন্ত ফুল ফ্রেশ এবং double disc double channel ABS। এই সাইডটা দেখেন একদম নিখুঁত, শোরুমে যেরকম থাকে হুবহু কিন্তু ওইরকমই কিন্তু আছে, বাম্পারটা সহ। আর ইঞ্জিন সম্পর্কে একটা কথাও বলা দরকার নেই, বাইকটির ইঞ্জিন ইনটেক, বাইকটির ইঞ্জিন শোরুম কন্ডিশন। এই সাইডগুলো দেখেন, হ্যান্ডেল, চাপা, সুইচ সবকিছুই ফুল ফ্রেশ। দেখেন হ্যান্ডেল দুইটি চাবি সহই আছে কিন্তু। দেখেন 4086 কিলো বাইকটি চলা এবং 4000 চলার সাথে টায়ার এবং পুরা বডি সবকিছু কিন্তু অল ওকে আছে। সাউন্ড কোয়ালিটি জি, সাউন্ড কোয়ালিটি একদম শোরুম বরাবর আছে। এবার নতুন বাইক এটা দেখার কোনো প্রয়োজন নেই। তো এই বাইকটা এখন দামে আসবো, বাইকটির দাম মাত্র 1,40,000 টাকা, ফাইনাল প্রাইস। 100 টাকাও লেস করা যাবে না। যারা এই দামে নেবেন তারাই দয়া করে ফোন দেবেন। এছাড়া কিন্তু আরো অনেক বাইক আছে, যে কোনো বাইক Elahi Bike Corner Naruli Shafi clinic এসে যোগাযোগ করে নিয়ে যাবেন অথবা বুকিং দেওয়ার মাধ্যমে নিয়ে যাবেন।